হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে উঠে ঘরে যাবতীয় কাজকর্ম সেরে চলে আসলাম একটু ব্যালকানিতে। আজকে কি সুন্দর ওয়েদার দেখো, রোদটা কি সুন্দর উঠেছে। সকাল সকাল এরকম রোদ দেখলে মনটা কি ভালো হয়ে যায়। আর আকাশটা দেখো পুরো শরতের আকাশ। তবে এখানে কখন যে শরৎ আর কখন যে বর্ষাকাল চলে আসে না, তার কোনোই ঠিক ঠিকানা নেই। এই জন্যই আমরা যখনই কোনো বাইরে ঘুরতে বেরোই না কেন, ওয়েদার দেখে ঘুরতে বেরোই যে কোন দিন বেশ ভালো রোদ টোদ থাকবে, না হলে বৃষ্টি ফৃষ্টি পড়লে ঘোরাটাই ম্যাচাকার হয়ে যাবে। এর মধ্যে আমাদের সবার ব্রেকফাস্টও হয়ে গেছে। আর প্রীতেশ তো কখন ব্রেকফাস্টকে অফিসেও বেরিয়ে পড়েছে। এর মধ্যে আমি ডুকুর সঙ্গে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করছিলাম। তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। আজকে ভাবলাম একটু ইলিশ মাছ করে নিই। প্রীতেশ ইলিশ মাছ এনেছে, দু তিন দিন আগেই এনেছিল। তো ভাবলাম যে আজকে ইলিশ মাছটাই করে নিই, কারণ আজকে আবার আমার জন্মদিন। তো জন্মদিনে মাছ টাছ করা একটু শুভ, আমাদের বাঙালিদের যেরকম বলে। যেমন আমি দেখে এসেছি আমার মা যেমন মানে মাংসর থেকেও না মাছটা করতোই জন্মদিনে, বলে মাছটা শুভ। তাছাড়া আমাদের বাঙালিদের যে কোনো শুভ অনুষ্ঠানে মাছটা শুভ। তাই এদিকে আমি শুধু ইলিশ মাছ করে নিচ্ছি, যেহেতু ঘরে আনাই ছিল, আর একটু ছোলার ডাল করে নিচ্ছি। রাত্রিবেলা বলছিলাম যে প্রীতেশকে যে লুচি বা পরোটা যাই হোক একটা কিছুর সাথে ছোলার ডাল করব। এদিকে আমাদের কাল সকালেই আবার বেরোতে হবে। তাই প্রীতেশ বলল বেশি তেলের জিনিস না খাওয়াই ভালো, রাত করে তেলের জিনিস খেলে সেটা চট করে হজম হতেও চায় না। একদিকেও বলছিল যে শুধু রুটিই করে নাও, তোমাকে লুচি পরোটা কিছু করতে হবে না। তখন আমি বললাম যদি লুচি নাই খাও তাহলে একটুখানি হালকা তেল দিয়ে পরোটাই করে দিতে পারি, পরোটা কম তেলেও হয়ে যায়। কিন্তু আমার এদিকে ছোলার ডাল করলেই লুচির কথা বড্ড মনে পড়ে। এই লুচি ছোলার ডাল এই কম্বিনেশানটা আমার বড্ড প্রিয়। মানে এটাও আছে, তার পাশাপাশি লুচি আলুর দম, মানে কোনটা ছেড়ে যে কোনটা বলবো আর বুঝতে পারছি না। আগে যখন আমাদের বাড়ি লুচি হতো তখন মাকে বলতাম তুমি ছোলার ডালও করো তার সাথে আলুর দমও করো, আমার মা দুটোই করতো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছোলার ডালটা হয়ে গেল। আমি ছোলার ডালটা সকাল সকালই করে রাখলাম, কারণ রাতে একটু তাড়াতাড়ি আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ সকালে বেশ তাড়াতাড়ি উঠতে হবে। কালকে সাড়ে নটা দশটার মধ্যে ট্রেন আছে, তো মোটামুটি সকালে উঠে ভাবছি খেয়ে দিয়েই যাবো ভাতটা, কারণ আমাদের ট্রেন জার্নি অনেকক্ষণের করতে হবে। তাই কখন যে কোথায় লাঞ্চ করতে পারবো, ট্রেনে ট্রেনে করেই ঘুরতে হবে, মানে কালকে ওই ট্রেনের জার্নিটাই পুরো সারাটা দিন। তাই প্রীতেশকে বললাম যে কালকে একটু খেয়েই যাব, ওই জন্য আজকে রাতে আমাদের তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। ওই জন্য ছোলার ডালটা আমি আগেই করে রাখলাম। তাছাড়া আমি বেশিরভাগ রাতে যে তরকারিটা খাই সেটা আমি সকালেই করে রাখি, খুব দরকার না হলে আমি রাতে আর তরকারি করি না।
এদিকে আমার ছোলার ডালটা হয়ে গেল, আর এদিকে দেখো ইলিশ মাছ ভাজাগুলো হয়ে গেল। এইবার না প্রীতেশ বেশ বড় বড় ইলিশ মাছ অনেক সস্তায় পেয়েছে। ইলিশ মাছটা ছিল প্রায় এক কিলো দুশো থেকে তিনশো গ্রামের মধ্যে, আর যার দাম পড়েছে তেরো পাউন্ড, মানে তেরোশো টাকা। এত সস্তায় পেয়েছে এত বড় ইলিশ মাছ যে কী বলবো। এই যে ইলিশ মাছটা যে দোকান থেকে নিয়ে এসেছে না, সেটা নতুন একটা দোকান খুলেছে। আমার মনে হচ্ছে সেটা বাংলাদেশি একটা দোকান হবে, নতুন খুলেছে মানে সেখানে যেন শুধু মাছ না, সমস্ত শাক সবজি সমস্ত জিনিসের দামই অনেক জায়গার থেকে প্রচুর সস্তা। আমরা তো এখন সেইখান থেকেই সমস্ত বাজারহাট করছি, শাক সবজির দামও কিন্তু প্রচুর সস্তা সেখানে। আর অন্য মাছও সেখানে আছে আরও অনেক ধরনের, সেগুলোও সস্তা। তা প্রীতেশ বলল যে প্রথমে একটা ইলিশ মাছই নিয়ে আসি, কারণ অন্য জায়গায় যে ইলিশ মাছ দেখেছে না, এত বড় ইলিশ মাছ পাইনি জানো না, সে পাঁচশো গ্রামের ওপর তো ইলিশ মাছই নেই। আর এখানে বলছে এক কিলো দেড় কিলো দু কিলোরও ইলিশ মাছ আছে। তো এই ইলিশ মাছটাই নিয়ে এসেছে, বেশ বড় বড় ডিম ভর্তি। তো এবার খেয়ে দেখা যাক যে ইলিশ মাছটা কেমন, তাহলে ওখান থেকে আরও অনেক ধরনের মাছ আনা যাবে। এই সব দোকানগুলোতে কী বলো তো, মানে যেগুলো ইন্ডিয়ান বাংলাদেশি দোকান থাকে, এই সব জায়গায় মাছ নিলে মাছ কেটে দেওয়ার কোনো এক্সট্রা চার্জেস নেয় না। কিন্তু আমার এখান থেকে রুই কাতলা নেওয়ার বড়ই শখ, কিন্তু রুই কাতলার এক একটা তিন চার কিলোর এক একটা মাছ, অত বড় মাছ কি নেওয়া সম্ভব? আর ওতে অনেক ফ্যাটও হয়ে যায়। আর অত বড় মাছ শেষ করতে করতে ফ্রিজে রাখতে রাখতেই তার স্বাদ গন্ধ এমনিতে তো চলে যায়, আরোই চলে যাবে। আর অন্য জায়গা থেকে আমরা রুই কাতলা নিতেই পারি, মানে যেগুলো বাংলাদেশি বা ইন্ডিয়ান দোকান না, সেখানেও পাওয়া যায়, কিন্তু সেখানে কেটে দেওয়ার না আলাদা আবার চার্জেস নেয়। তো এই একটা খুব গায়ে লাগে। মনে করো একটা মাছ যদি দশ পাউন্ডের একটা মাছ হয়, মানে হাজার টাকা, কেটে দেওয়ার চার্জেসই নেবে আড়াই পাউন্ড, মানে আড়াইশো টাকা। কিন্তু এই দোকানগুলোতে মাছ নিলে ফ্রিতেই মাছ কেটে দেয়, সে ফ্রোজেন মাছ থেকে ফ্রোজেন মাছই ওরা কেটে দেয়। কিন্তু ওই সব দোকানে আবার সে ফ্রোজেন মাছ যতক্ষণ না নর্মাল টেম্পারেচারে আসবে ততক্ষণ তো কাটবেই না, আবার কাটতে গেলে এক্সট্রা চার্জেস নেবে। এই এক ঝামেলা। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার করে প্রীতেশ প্রায় অফিস যায় না, মানে ওয়ার্ক ফ্রম হোম করে। কিন্তু কোনো কোনো সপ্তাহে যদি একটু কাজের প্রেশার থাকে, মানে আসতেই হবে এরকম যদি পরিস্থিতি হয়, তখন যেতেই হবে। যেমন আজকে গেছে, কিন্তু বলেছে আমি লাঞ্চের টাইমে বাড়ি চলে আসবো, বাকি কাজটা আমি ঘর থেকেই করব, আর যাব না। কি একটা মিটিং ছিল, তার জন্যে তাকে অফিস যেতে হচ্ছে সকাল সকাল। আমার খাবার বাড়া কমপ্লিট, এবার খেয়ে নিই। ইলিশ মাছ হলে না আর বেশিক্ষণ ওয়েট করা যায় না।
আজকে সোনা কার কার বার্থডে?
কার বার্থডে বাবা?
বার্থডে, হ্যাপি বার্থডে কার?
মাম্মার হ্যাপি বার্থডে। তখন থেকে ডুগু বলছে কি
Whose birthday today?
Me
No, mom mom's birthday.
Got
No no mom mom's birthday.
Brush.
Got grass.
Car crush?
তখন থেকে ডুগুকে বলছি যে কার বার্থডে, বলছে my birthday, নাহলে বলছে পাপার birthday, আমার বার্থডেটা আর বলছে না।
No, um, on one got one.
কিন্তু আমাকে উইশ করেছে ডুগু। হ্যাঁ, তো যখন বলছিলাম মুড ভালো ছিল, এখন একটু রেগে গেছে কারণ ও কেকটা খুলতে চাইছে, আমি জোর করে রেখে দিয়েছি, কেকটা খুলতে দিইনি, নাহলে আমাকে কিন্তু উইশ করেছে মাম্মাম হ্যাপি বার্থডে।
Got one.
এখন বলছে না, বলবো না বাবা মাম্মাম, সে সে মাম্মামকে বলে হ্যাপি বার্থডে। আচ্ছা,
Eight. Um, no one. No. No one.
আমরা বার্থডেতে তেমন কিছু করছি না, কারণ আমাদের আবার কাল সকাল।
Mama. No one. Mom. Papa. No one.
আচ্ছা ঠিক আছে, তো কালকে সকালে আমাদেরকে বার্থডেতে বড় করে কিছুই করছি না, জাস্ট একটু এই কেকটাই কাটছি।
Papa.
আর প্রীতেশ আমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছে, আগে থেকে আমাকে কিছু বলেনি। তো এই আমাদের, কারণ কাল সকালেই আমাদেরকে বেরোতে হবে, তো এখন প্যাকিং ট্যাকিং করবো, একদম সময় নেই, তাই একটু জাস্ট কেক কাটিং করছি, ডেকোরেশনও সেরকম কিছু না, জাস্ট কটা বেলুন ফুলিয়ে নিয়েছি। আর ডুগু একটু চুপ হয়ে বসে আছে, কারণ ডুগুকে নিজে থেকে এটা বলছিল, তখন থেকে বলছিল এটা ওপেন করবো ওপেন করবো, আমরা ওপেন করতে দিইনি বলে চুপ করে বসে আছে, রেগে গেছে একটু। এটা ওপেন করবো বাবা?
Uh, Mommy, Mommy.
আচ্ছা ওপেন করো, ঠিক আছে,
Uh,
ডুগু ওপেন করবে। কি করে এটা খোলো, এটা ওকে করো করো।
eight, two, Mommy.
আরে বাবা, এই দিক, ওরে বাবা রে, এই দিক থেকে ওপেন করো। দাঁড়া, আমি কেকটা কেকটা ইয়ে হয়ে যাবে বাবা। হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া।
Nine.
ইয়ে one two three.
Wow, cake.
Wow, cake কি লেখা আছে শোনা এটা this happy.
I oh, eight. Go eat.
কি
I got, got.
না সোনা, মাম্মার বার্থডে, মাম্মাম কাটবে, দাঁড়াও।
Oh no.
দাঁড়া বাবা, এটা দাঁড়া দাঁড়া, এটা তুলি, এটা তুলি। এই কেকটা সরে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইবার ঠিক আছে, নে এটা তুলি।
No.
এই তো
দাঁড়া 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 সোনা, দাঁড়া, মাম্মাম কাটবে।
Oh, me.
হ্যাঁ দুজনে মিলে কাটো, মাম্মামকে ধরো
হ্যাঁ আর কাটছে না শোনা না, হ্যাপি বার্থডে,
না, দুজনে মিলে কাটো।
Mommy, mommy, mommy.
happy Birthday সোনা, মাম্মামকে ধরতে দাও।
Mommy.
Happy birthday to you,
happy birthday to me.
Oh, turkey.
happy birthday to মাম্মাম, happy birthday to Priyanka, happy birthday to
এটা কি করছিস বাবা? দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো গুঁড়ো গুঁড়ো করছিস।
Oh, ew.
দাঁড়া আমি, হ্যাঁ ও আচ্ছা ডুবু, শোনা আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
মাম্মামকে খাইয়ে দাও সোনা, মাম্মা মাম্মাকে দিয়ে দাও একটু তুলে,
Thank you সোনা, আমার
একটু কেটে ওর হাতে দাও ঠিক করে। ও তোমার একটু ভালোভাবে কেটে দাও।
দিয়েছে, আমার মুখে দিয়েছে। হুম হুম এটা দাও, এটা এই বিগ বিগ সাইজটা আমাকে দাও।
দাঁড়া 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 বাবা, দাঁড়া বাবা, হ্যাঁ এটা দিয়ে দাও মাম্মাকে।
Okay.
হুম thank you বাবা। হুম খাও সোনা, টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি।
আর আমাকে দেবে না?
No.
ক্যামেরার অভ্যাস আছে, তুমি ক্যামেরা ধরে থাকো।
না ধরো।
দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি তোমাকে।
Mm.
Happy birthday to you my love.
Thank you, thank you so much. কেকটা ভীষণ টেস্টি।
হুম, না
A eat, A eat, A eat, A
হ্যাঁ
hmm
eat, A.
হুম, তো তো চোখটা বন্ধ করো দেখি। করেছ?
হুম
এই আবার চোখ খুললে কেন? Close your eyes.
হুম
তোমার জন্য এটা হচ্ছে সারপ্রাইজ গিফট।
দেখি।
Me too.
Wow, না কি আছে এর মধ্যে?
Mommy. Go.
দেখছি কার, শুধু টুকুর কার আছে।
One, two, three. Oh, back.
Wow, yes, this is bag.
Frog man.
Nice.
Go.
দেখি, দেখো,
Back. Man. Yep.
এই তো Pritesh আমাকে আগে থেকে কিচ্ছু বলেনি কি দেবে না দেবে, এটা জাস্ট আজকে বাজার গেছিল, তো সেখান থেকে আমাদের এই সারপ্রাইজ গিফটটা নিয়ে এসেছে।
Big.
আগে থেকে বলেনি, ঠিক যখন বারোটা বেজেছে, মানে ইন্ডিয়ান টাইমে বারোটা বেজেছে, তখনই আমাকে এটা দিয়েছে, বলছে এটা তোমার জন্য,
অনেক ঘুরলাম, ঘুরে দেখলাম যে কি গিফট দেবো, আইডিয়া পাচ্ছিলাম না।
Mama. Got.
কি দেয়া যায়,
এবার সারপ্রাইজ গিফট, এবার যদি ড্রেসও নিই তোমার ড্রেস ঠিক মতো হবে কি না, সাইজে পছন্দটা নয়, সাইজে হবে কি না, ঠিক আছে, ফিটিং হবে কি না ঠিক মতো।
পছন্দ হবে। হুম হুম হুম
তো ওই জন্য ভাবলাম যে কি তোমাকে কিছু
Oh, no, no. Baba dog.
হুম
Okay.
অন্য কিছু দেবো, তার মধ্যে ব্যাগই মনে হলো বেস্ট হবে।
Got
ওয়াচ তো দিয়েছিলাম তোমাকে আগে একবার
Oh.
হুম হুম
No.
কলকাতাতে, ওই জন্য ওয়াচটা না নিয়ে,
না আমার বেশ পছন্দও হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে ব্যাগটা।
এটা হচ্ছে প্যারিস, প্যারিসের ব্যাগ, ব্র্যান্ডেড, এটা
হুম
ক্যাশেন্ড্রি প্যারিস।
Mm.
সমস্ত দাম টাম লেখাই আছে এখানে, তুমি দেখিয়ে দিয়েছো।
ডিসকাউন্টে পেয়েছে কিছুটা, মানে দামটা অনেক।
অনেকটা ছিল, ভালো হয়েছে বেশ, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। মোটামুটি এমন কালার যে সবার সাথেই যাবে এটা।
হোয়াইট একটা ছিল, হোয়াইটটা আমি নিলাম না, কারণ ওটা তোমার ডার্টি হয়ে যেতে পারে একটু।
আমার কিন্তু হোয়াইটটাও ভালো লাগে, এটাও বাট ঠিক আছে, এটাও এই
Yummy.
এই কালারটা
কালারটা অনেক পছন্দের আমার। Thank you so much.
তাহলে খুশি?
Go.
হ্যাঁ খুব খুশি।
Mommy.
এখন চলো।
Go.
তুমি ভাবছিলে হয়তো আমি কিছু গিফট দেবো না তোমাকে, বার্থডে হয়তো কিছু হবে না, কেক টেক কাটা হবে না।
Mm.
হ্যাঁ,
একদমই তাই। চলো এখন তাড়াতাড়ি করে প্যাকিং করতে হবে, রাত হয়ে গেছে আমাদের, আবার প্যাকিং করে খেয়ে দিয়ে শুতে হবে, কাল সকালেই বেরোতে হবে আমাদের আবার।
তো দেখো কি করেছে ওপরে হ্যাপি বার্থডেটা তুমি দেখো জাস্ট একবার।
এ সোনা, কি হচ্ছে এটা? কি করছিস তুই?
তো এই ট্রিটটা কি মানে আমরা যে ঘুরতে যাচ্ছি তো এটা আমার বার্থডে উপলক্ষে যাওয়া হচ্ছে, এটার জন্য।
হ্যাঁ।
তো ওটাই মানে আমরা বার্থডে দিনই ভাবছিলাম যাবো, বাট ওই টাইমে তুমি মানে টিকিটটা পাচ্ছিলে না, মানে আমরা দেরি করেই বুক করছিলাম, প্লাস ওয়েদারও দেখছিলাম যে কোন দিন ওয়েদারটা ভালো থাকবে, তো সেইভাবেই আমাদের বেরোতে হচ্ছে।
হ্যাঁ।
চলো। রাত অনেকটা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার শুতে হবে, তাই বেশিক্ষণ আর টাইম নষ্ট করলাম না। তা ওদিকে কেক কাটিং করতে গিয়ে টুকু যা নোংরা করলো সেগুলো একটু পরিষ্কার করলাম, টেবিলের ওপরে নিচে সবেতে ফেলেছে, সেই সমস্ত পরিষ্কার করে এখন তাড়াতাড়ি করে চলে আসলাম এই প্যাকিং করার জন্য। আমরা যাচ্ছি স্কটল্যান্ডের হাইল্যান্ডে, মোটামুটি তিন দিনের জন্য যাচ্ছি, তাই খুব বেশি জামা কাপড় নেব না। তার মধ্যে প্রায় বলতেই পারো দেড় দিন তো আমাদের এই মানে যাতায়াতেই চলে যাবে, অনেকটা ট্রেন জার্নি, প্রায় আমাদের এখান থেকে সেইখানে পৌঁছতে সময় লাগবে সাত আট ঘন্টা মতন। তাই বেশি জামা কাপড় নেব না, ওই হাতে আর দেড় দিনই সময় পাবো ঘোরার, তাও তার মধ্যে কিছু নিতেই হয়। মানে আমাদের এমন হয়ে গেছে যে আমরা একদিনের জন্য যাই আর দশ দিনের জন্য যাই, জামা কাপড় এক গাদা করে নিতেই হবে। তার উপরে আমরা যেখানে থাকি ইউকের, সেখানে ঠান্ডাটা একটু কম, আর যেখানে যাবো ঘুরতে সেটা অনেকটা উত্তরে, ঠান্ডাটা অনেকটা বেশি থাকবে। এদিকে প্রীতেশ বলছে মোটা জ্যাকেট ফ্যাকেটও নিয়ে যেতে হবে, তুমি যে ভাবছো যে এখানে একটা হালকা পাতলা জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছ, ওখানে কিন্তু ভালোই ঠান্ডা লাগবে। তাই বলছে জামা কাপড়গুলো একটু কমই নাও, এদিকে কিন্তু আবার জ্যাকেটও নিতে হবে। ভাবছি পরে যাওয়ার সময় অত মোটা জ্যাকেট পরে যাবো না, কিন্তু সঙ্গে করে নিয়ে তো যেতে হবে, যদি ওখানে ঠান্ডা লাগে তখন কি করা হবে বলো। এর মধ্যে আমাদের খুব একটা ঘুরতে যাওয়াও হয়নি, মানে ঘুরতে যাওয়া হয়েছে বলতে ওই একদিনের ট্যুর, এর বেশি আর হয়নি। তাই প্রীতেশ বলল খুব তাড়াতাড়ি তো ডুকুর স্কুল খুলেই যাবে, তখন আর ছুটি পাওয়া যাবে না, আর ঘুরতে যাওয়াটা অনেকটাই টাফ হয়ে যাবে তখন। স্কুল থেকে ছুটি নেওয়া মানে সে একটা মানে ঝামেলার ব্যাপার। তাই যতক্ষণ না ডুকুর স্কুল খুলছে এর মধ্যে থেকে আমরা একটা মোটামুটি ট্যুর করে চলে আসি। তার জন্যই আমাদের যাওয়া, মানে আমাদের জন্মদিনের তো একটা পারপাস আছেই, তাছাড়া ওই যে ডুগুর স্কুল খুলে যাবে ওই জন্যই আমাদের এর মধ্যে যেতে হচ্ছে। ওর প্রায় সেপ্টেম্বরের ফার্স্ট উইকে স্কুল খুলে যাবে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্যাকিং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু কসমেটিক্সগুলো নিতে হবে, সেটা কাল সকালে নিয়ে নেব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।